হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে চলে আসলাম অনেক দিন পর আমার কলা বাগান পরিষ্কার করার জন্য। আর গোড়ার যে ঘাসগুলো আছে এগুলো পরিষ্কার করার জন্য। তো বিগত এক মাস যাবৎ বাগানের যত্ন ঠিকমতো নিতে পারিনি, কারণ এক মাস একটানা অনেক বৃষ্টি হয়েছে। আর বৃষ্টির ভিতরে বাগানে কাজ করা যাবে না, কারণ যেসব কাজগুলো আছে ওগুলা ভিজা মাটি থাকলে আর ভিজা থাকলে করা সম্ভব না। তো এর জন্য ঠিকমতো যত্ন করিনি। তো এখন আবার রোদ ওঠা শুরু হয়েছে, তো এর জন্যই আজকে আবার লেবার নিছি। ওরা বাগান ওই যে ওরা পরিষ্কার করতেছে। এই পরিষ্কার করার পর আমি এর গোড়ায় আবার কীটনাশক সার টার দিয়ে মাটি দিয়ে দিব। দেখছেন যে ওরা কিভাবে গোড়াগুলা পরিষ্কার করতেছে। তো আপনারা যারা কলা চাষ করেন, কলা বাগান আছে, অবশ্যই বাগানে ঠিকমতো যত্ন নেবেন। আর গাছের যে গোড়াটা আছে এটা সুন্দর করে সবসময় পরিষ্কার করে রাখবেন, পুরো জমিটাই পরিষ্কার করে রাখবেন। জমি যদি পরিষ্কার থাকে তাহলে আপনার গাছগুলো অনেক ভালো হবে, ভালো একটা ফলন পাবেন আর আপনি লাভবান হতে পারবেন। ভালো একটা কিছু হলেই ভাই আপনি ওইটা ভালো দামে বিক্রি করতে পারবেন। আর যদি আপনার যত্নে ঢিলামি থাকে, সময় কম দেন, ভাবেন যে রোপণ করলেই কলা আসবে, হ্যাঁ আসবে, কিন্তু ওই কলাগুলো আসবে ছোট ছোট, এক একটা কাইন বের হবে। আবার আপনার দেখা গেছে এক এক কাইনে আপনার 3 ছড়া 4 ছড়া কলা হবে। ওই কলাগুলা মোটা হবে না, বড় হবে না। তো যদি মোটা বড় না হয় তাহলে ওই কলাগুলা ভালো দামে আপনি বিক্রি করতে পারবেন না। আর ব্যাপারীরা এসেও আপনার এই কলাগুলা নিতে চাইবে না, এসে আপনার আদাম কুদাম বলবে, আপনিও দিবেন না। কারণ আপনার যত্ন না করলেও আপনার একটা কলা বাগান করতে অনেক টাকা খরচ হয়, কারণ চারা কিনতে হয়, জমিতে হাল দিতে হয়, তারপর চারা রোপণের খরচ, এরকম লেবার বিল অনেক টাকাই খরচ হয়। তো ওই টাকাগুলাই আপনার উঠবে না। আর যদি আপনি ঠিকমতো যত্ন করেন, কলার চারা রোপণ করে যদি ভালো একটা ফসল আপনি ফলাতে পারেন, দেখবেন আপনার বাগানে যে ব্যাপারী আসবে, আপনি যে দাম বলে দিবেন কলার, ওই দামেই তারা আপনার কলাগুলা নিবে, কারণ ভালো জিনিস, ভালো জিনিসের আগ্রহ সবারই থাকে। তো এর জন্য ঠিকমতো আপনার যত্ন করতে হবে। দেখেন এই যে বিগত এক মাস বৃষ্টির পর, এই বৃষ্টি থামার সাথে সাথে কিন্তু আমি এই যে আমার যারা কাজ করে, যারা দেখাশোনা করে, ওদেরকে লাগিয়ে দিছি যে পুরা বাগান পরিষ্কার করবে। দেখেন এই যে প্রত্যেকটা গাছের গোড়া কত সুন্দরভাবে পরিষ্কার করতেছে। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা জানেন আমার বাগান সবসময় পরিষ্কার থাকে। আমি আমার কলা বাগানে কোনো ঘাস রাখি না, কারণ কলা বাগানে যদি ঘাস থাকে তাহলে ভাই আপনি কলা চাষ করে লাভবান হতে পারবেন না। আপনার সর্বপ্রথম কলা বাগানের ঘাস আপনার দমন করতে হবে। যদি আপনি ঘাস দমন করতে পারেন তাহলেই আপনি কলা চাষ করে লাভবান হতে পারবেন। আর কলা চাষ খুবই একটা লাভজনক ব্যবসা। যে সকল ভাইয়েরা বেকার ঘোরাফেরা করেন, বিদেশ যাওয়ার কথা ভাবছেন, ভাই পরে চাকরি না করে আপনি যদি নিজের কোনো জমি থাকে, যদি নিজের জমি নাও থাকে, আপনি পরের একটা জমি আপনি লিজ নিয়ে 4-5 বছরের জন্য লিজ নিয়ে ওখানে একটা পানির ডিপ গেড়ে তারপর আপনি যে টাকা দিয়ে আপনি বিদেশ যাওয়ার কথা ভাবছিলেন যে 4 লাখ 5 লাখ টাকা দিয়ে বিদেশ যাবেন, আপনি ওই টাকা আপনার এই দেশে আপনি ইনভেস্ট করেন। ভাই আমি পিয়াস শিকদার আপনাদেরকে বলছি, যদি ভাই আপনার ওইখান থেকে প্রফিট না আসে, আপনি 3 বছর, 3 বছর বাদ দেন, আপনি 2 বছর ভাই ওইটার পিছে সুন্দর করে পরিশ্রম দিবেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার ওইখান থেকে কত বরকত যে দিবে আপনি ভেবেও পাবেন না ভাই। এই যে দেখেন, এই যে আমার বাগান ভাই, আমি এখানে ফার্স্টে আপনার 600 চারা দিয়ে শুরু করছিলাম। তো এই 600 চারা থেকে আজকে আমার এই 3800 গাছ আছে। এই যে দেখছেন, এই যে আমার বাগানে কত বড় বড় এক একটা কাঁদি, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কাঁদি মাশাআল্লাহ অনেক বড় বড়। দেখেন প্রত্যেকটা গাছে, কারণ আমার বাগানের কলা বিক্রি শুরু হয়ে গেছে। সপ্তাহে পাইকার এসে আপনার যতগুলা পারে নিয়ে যায়, 60, 70, 50 এরকম কাঁদি কেটে কেটে নিয়ে যায়। তো প্রতি সপ্তাহেই আসে। তো আলহামদুলিল্লাহ এবার আমি অনেক ভালো একটা দামে বিক্রি করছি। তো আপনারা যারা বেকার আছেন ভাই, কলা চাষ দিয়ে শুরু করেন, দেখবেন আপনার দিন বদলে যাবে। আপনিও একদিন অনেক বড় একটা ব্যবসায়ী হয়ে যাবেন। আর যখন আপনার কাছে টাকা থাকবে তখন আপনার মাথায় বিভিন্ন ব্যবসার আইডিয়া আপনার মাথায় আসবে। আর যখন আপনি একটা কিছু শুরু করবেন, আপনার অনেক মানুষের সাথে পরিচয় হবে, তখন এই কলা বাগান থেকে আপনি আরও অন্য অন্য ব্যবসা আপনি করতে পারবেন। যেমন মাছ চাষ আছে, তারপরে পেঁপে বাগান করতে পারেন, কুল বাগান করতে পারেন। এই বিভিন্ন আইটেমের হয়তোবা কোনো এই দোকান টোকান দিতে পারেন। তখন টাকা থাকবে, আপনি অনেক কিছুরই আইডিয়া আপনার মাথায় আসবে, তখন করতে পারবেন। আর আস্তে আস্তে দেখবেন যে আপনি অনেক বড় একটা ব্যবসায়ী হয়ে গেছেন। আর আপনার যে স্বপ্ন ছিল যে আপনি অনেক বড় হবেন, আপনি নিজে একটা ভালো বাড়ি করবেন, নিজে একটা গাড়ি কিনে আপনি গাড়িতে চড়ে ঘুরবেন। তো আশা করি আমি যদি আপনি নিজে উদ্যোক্তা হন আর ওইটার পিছনে শ্রম দেন, 2 থেকে 3 বছর আপনি নিজের দেশে পরিশ্রম, যে পরিশ্রম আপনি বিদেশ গিয়ে 40 ডিগ্রি, 45 ডিগ্রি রোদের ভিতর দিবেন, সেই পরিশ্রমের আধা পরিশ্রম যদি আপনি আপনার দেশে 30 ডিগ্রি, 32 ডিগ্রি তাপমাত্রায় আপনি কাজ করেন, তাহলে দেখবেন আপনার বিদেশ যাওয়ার চাইতে ডাবল ডাবল ইনকাম আপনার দেশে আপনার আসবে। আর আপনার বাগানে আপনি অনেক মানুষের কর্মস্থল করে দিতে পারবেন। তখন আপনার নিজেই মনে হবে যে না, আমি আরও বাগান বড় করব, আরও নতুন কোনো ব্যবসায় টাকা ইনভেস্ট করব। এই যে দেখেন ভাই, আমার বাগানের প্রতি সপ্তাহে এসে আপনার 70-80 কাইন কলা ব্যাপারী নিয়ে যায়। তো আমি 600 টাকা করে এবার কাঁদিগুলা বিক্রি করছি। তো আলহামদুলিল্লাহ দেখেন কত টাকা, 3800 গাছ এ পর্যন্ত 7-8 বার কাটা হয়ে গেছে, তারপরেও কলার কিছুই করতে পারেনি। তো আপনারা ভাবেন যে এখান থেকে কত টাকা ইনকাম হয়। তো আমিও চাই আপনারা নিজে উদ্যোক্তা হন, চাকরির পিছনে না ছুটে নিজে একটা কিছু দিয়ে শুরু করেন। যদি শুরু করেন তাহলেই আপনি এগিয়ে যেতে পারবেন। আর যদি ভাবতেই থাকেন যে কিছু করবেন করবেন, করতে করতে একদিন সময় ফুরিয়ে যাবে আর এগিয়ে যেতে পারবেন না। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে ধন্যবাদ। আপনারা দেখেন বিদায়ী আমি নিত্য নতুন ভিডিও বানানোর আগ্রহ পাই। আর আমার ভিডিওগুলো আসলে টাকা কামানোর জন্য, টাকা ইনকামের জন্য আমি ভিডিওগুলো করি আসলে তা না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে অনেক ভালো রাখছে। আমার ব্যবসা আছে, আমি ব্যবসা করি, শিকদার এন্টারপ্রাইজ। আবার নতুন একটা দোকান নিছি, শিকদার হার্ডওয়্যার অ্যান্ড স্যানিটারি। তো মাছের খামার আছে, তো আলহামদুলিল্লাহ ওখান থেকে ভালো একটা ইনকাম আসে। ওগুলা দিয়ে আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে জীবনযাপন আমার হয়ে যায়। তো আমি চাই যে আমরা সবাই মিলে ভালো থাকি। আসলে একা ভালো থাকা ভালো থাকা নয়, সবাই মিলে ভালো থাকাই হচ্ছে ভালো থাকা। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।